আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকালের নাস্তা বানানো দিয়ে শুরু করলাম। আমার হাজব্যান্ড যেহেতু সকাল 9টার মধ্যে অফিসে চলে যায়, তো আমি কিন্তু নাস্তাটা তার আগেই রেডি করে ফেলি। উনি হচ্ছে নাস্তা খেয়ে অফিসে চলে গিয়েছে। এখন হচ্ছে আমি আমার নিজের জন্য নাস্তা বানাচ্ছি। আমার হাজব্যান্ড যেহেতু সকালবেলা নাস্তা খেয়ে অফিসে চলে যায়, তো ওই সময়টাতে হচ্ছে আমি নাস্তা খেতে পারি না, কারণ আমি এত সকালে নাস্তা খাওয়ার অভ্যাস নেই আমার। তো উনি যাওয়ার কিছুক্ষণ পর হচ্ছে দেখা যায় যে আমি নাস্তাটা করি। তো আজকে যেহেতু পরোটা বানাচ্ছি, পরোটার ডোটা আমি রেডি করে রেখেছিলাম। এখন হচ্ছে পরোটাগুলো আমি বেলে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন পরোটা আমার বানানো শেষ। এখন হচ্ছে পরোটাগুলো ভেজে নেওয়ার পালা। তো তাওয়াটা আগেই গরম করতে দিয়েছিলাম। এখন হচ্ছে পরোটাগুলো আমি সেঁকে নিব। তো এক পাশ ভালো করে হয়ে যাওয়ার পর আমি হচ্ছে সেকেন্ড পাশটা এভাবে করে উল্টে দিব। তো দেখবেন যে পরোটাগুলো একদম ফুলকো হবে, একদম বালিশের মতো ফুলে যাবে। তো এভাবে করে পরোটা আমি বানিয়ে থাকি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো একদম বালিশের মতো ফুলকো হয়েছে। এখন হচ্ছে আমি ঘি দিয়ে দিব। আমি সবসময় হচ্ছে ঘি দিয়ে পরোটা ভেজে থাকি। ঘি দিয়ে পরোটাটা ভাজলে কিন্তু অনেক মজা লাগে পরোটাটা। তো এই তো আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আমার নাস্তাটা রেডি করে নিব। এখানে আমি পরোটা নিয়েছি আর বরবটি আলু দিয়ে ভাজি করেছি, আর কিছু ফ্রুটস নিয়েছি, আর একটু হচ্ছে হালুয়া নিয়েছি। এটা হচ্ছে ওমানি হালুয়া। ওমানিরা এরকম হালুয়া খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমার নাস্তাটা খাওয়া শেষ। এখন যেটা করব, এখানে একটা প্লাস্টিকের বোতল নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই বোতলটা দিয়ে কি করব সেটা একটু পরেই দেখতে পাবেন। তো বোতলটাকে আমি একটু ছুরির সাহায্যে হচ্ছে কেটে নিচ্ছি। আর অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু আমি আমার সংসারের কাজগুলো একটু আগে থেকেই শুরু করেছি, কারণ আজকে এক্সট্রা কিছু কাজ করব, যেহেতু ঈদও সামনে চলে আসছে। ঈদের আগে আমি টুকটাক কিছু কাজ সেরে রাখবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বোতলটা কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। এখন এটাতে পানি দিয়ে দিচ্ছি। এত পরিমাণে গরম পড়তেছে এখানে, বৃষ্টি তো দেখা পাই না। বছরে একবার কি দুইবার আমাদের এখানে বৃষ্টি হয়, তাও শীতকালে। গরমকালে আমাদের এখানে বৃষ্টি হয় না। তো চিন্তা করলাম যে এখানে যেহেতু আমার কিচেনের জানালায় পাখি আসে, তো পাখিদেরকে আমি সবসময় খাবার দিয়ে থাকি। তো আজকেও দেখেন এখানে আমি খাবার দিয়ে দিলাম। তারপরে খাবারের পাশাপাশি আজকে চিন্তা করলাম যে পানিও দিয়ে দিই, কারণ হচ্ছে এত বেশি গরম পড়তেছে, কিছুক্ষণ পর পর নিজেরই পানি খেতে হয়, কারণ গলা শুকিয়ে যায়।
আমরা ঘরের মধ্যেই হচ্ছে টিকতে পারতেছি না গরমে, তো পাখিদের কি অবস্থা আল্লাহই ভালো জানে। তো পাখিরা যেহেতু এখানে এসে খাবার খায়, তাই ভাবলাম যে একটু পানি রেখে দেই, ওরা পানিও খেতে পারবে। তো সেই চিন্তাভাবনা করে হচ্ছে এখানে পানিটা রেখে দিলাম। আর বাইরে রোদের অবস্থা দেখেন, সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখনই দেখি এত এত রোদ, কি আর বলবো। তো এখন চলে আসি রান্নায়। এখানে হচ্ছে আমি আদা রসুন পেস্ট করে নিচ্ছি। আদা রসুনের সাথে আমি জিরা আর ধনিয়াটাও হচ্ছে পেস্ট করে নিই। তো এই তো বাটা মশলার একটা স্বাদ আসে, সবসময় আমি এই কাজটা করে থাকি। তো আদা রসুন শেষ হয়ে গিয়েছিল, তো সেটা ব্লেন্ড করে নিলাম। ঈদের আগেও হচ্ছে আমার আদা রসুন ব্লেন্ড করে রাখতে হবে, তো সেটা কিছুদিন পর করব। আর এখন হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে কিন্তু আমি মাছ কেটে নিয়েছি। আজকে যেহেতু ছোটো মাছ রান্না করব, তার জন্য এখানে বেগুন আলু কেটে নিয়েছি। বেগুন আলুটা কড়াইতে দিয়ে দিলাম, তারপর ছোটো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আজকে বেগুন আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করব, সেটা হচ্ছে হাতে মেখে করব। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, যেটা আমি একটু আগে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে হচ্ছে সুন্দর করে মেখে নিব। আর সবশেষে তেলও দিয়ে দিয়েছি আমি। এভাবে ছোটো মাছ হচ্ছে বেগুন আলু দিয়ে চচ্চড়ি করলে কিন্তু অনেক মজা হয়। আমি এর আগেও একবার করেছিলাম, তো এখন আবার করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। হাত দিয়ে ভালো করে হচ্ছে আমি মেখে নিচ্ছি। মেখে হাত ধুয়ে আমি একটু পানি দিয়ে দিব। ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার ছোটো মাছটা রান্না করা হয়ে গিয়েছে। সবশেষে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন কবুতর এসেছে, এসে হচ্ছে খাবার খাচ্ছে। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে দেখেন আমার বেগুন আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়িটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আরেকটা রেসিপি করব, সেটা হচ্ছে আমি নতুন ট্রাই করছি, প্রথমবার ট্রাই করছি আর কি। এখানে মিষ্টি কুমড়াগুলো আমি একটু স্লাইস করে কেটে নিয়েছি। এইভাবে হচ্ছে মিষ্টি কুমড়াটা ভাজি করব। সবসময় দেখা যায় যে ওরকম করে একই রকমভাবে মিষ্টি কুমড়া ভাজি করে থাকি, তাই ভাবলাম যে আজকে একটু স্লাইস করে ভাজি করি। এখানে একটু লবণ দিয়েছি, চিনি দিয়েছি আর হালকা একটু গোলমরিচের গুঁড়া। তো এইভাবে করে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ মিষ্টি কুমড়াটাকে ভেজে নেব। আর এদিকে হচ্ছে আজকে আমি ফ্রিজটা ক্লিন করব। আর কিছুদিন পর যেহেতু কোরবানির ঈদ, তো কোরবানির ঈদ আসলে সবার আগে যেটা মাথায় আসে যে ফ্রিজটা ক্লিন করতে হবে, ফ্রিজটা খালি করতে হবে। তো দেখেন আমার ফ্রিজটা কিন্তু মোটামুটি ভরাই রয়েছে।
তো আমার ফ্রিজটা কিন্তু মোটামুটি নোংরাই হয়েছে, তো এটাকে হচ্ছে আজকে ক্লিন করে নিব। খুব সহজ পদ্ধতিতে হচ্ছে ক্লিন করব। আর নর্মালটা মোটামুটি পরিষ্কারই রয়েছে, কারণ নর্মালটা আমি কিছুদিন পর পরই দেখা যায় কি ক্লিন করে নেই। তো ডিপটার অবস্থা তো মোটামুটি একটু খারাপই। এখন হচ্ছে নর্মালটা খুলে দেখাচ্ছি। তো নর্মালটার অবস্থা মোটামুটি ভালোই রয়েছে, যেহেতু কিছুদিন পর পর হচ্ছে আমি একটু মুছে নিই, একটু নোংরা হলেই হচ্ছে একটু মুছে নেই। তো যাই হোক, সব কিছু হচ্ছে আমি বের করে নিব, তারপর হচ্ছে ফ্রিজটা ক্লিন করে দেখাবো আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি মিষ্টি কুমড়াগুলোকে কিন্তু এভাবে করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে করে মিষ্টি কুমড়াটা ভাজি করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগে। প্রথমবার আমি এভাবে করে মিষ্টি কুমড়াটা ভাজি করেছি, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, একবার ট্রাই করে দেখবেন। এখন হচ্ছে ফ্রিজটা ক্লিন করার জন্য আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি, দিয়ে দিলাম লবণ, বেকিং সোডা আর একটু ভিনেগার। এই তিনটা উপকরণ দিয়ে হচ্ছে আজকে আমি ফ্রিজটা ক্লিন করব, একদম নতুনের মতো ঝকঝকে করে ফেলবো। তো সবসময় হচ্ছে আমি এভাবে এই তিনটা উপকরণ দিয়ে হচ্ছে আমার ফ্রিজটা ক্লিন করে থাকি। তো সব কিছু ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন একটা পরিষ্কার আমি তাওয়াল নিয়েছি, নরম সুতি কাপড়ও নিতে পারেন আপনারা। তো এটা দিয়ে হচ্ছে আমি এখন ফ্রিজটা ক্লিন করে নিব। ফ্রিজের মধ্যে যা যা ছিল সব কিছু হচ্ছে আমি বের করে নিয়েছি। এখন দেখাচ্ছি ফ্রিজের কি হাল আমার। তো ডিপটা তো মোটামুটি নোংরাই, আর নর্মালটাও মোটামুটি নোংরা, বেশি একটা না। তো এই তো সব কিছু হচ্ছে আমি এখন ক্লিন করে নিব, একদম নতুনের মতো ঝকঝকে করে নিব। তো আর কিছুদিন পর যেহেতু কোরবানির ঈদ, তো কোরবানির ঈদের আগেই হচ্ছে আমার মাথায় ঘুরতেছিল যে কখন হচ্ছে আমি ফ্রিজটা ক্লিন করব। ফ্রিজটা ক্লিন করা থাকলে হয় কি একটা বোঝা মাথা থেকে মনে হয় যে নেমে গিয়েছে, এরকম মনে হয়। তো এখন হচ্ছে আমি ফ্রিজের ড্রয়ারগুলা, তারপরে হচ্ছে তাকগুলা হচ্ছে খুলে নিচ্ছি, খুলে এগুলাকে আমি ক্লিন করে নিব। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই নোংরা হয়েছে। তো এগুলাকে আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে শুকাতে রেখে দিব। আর এখন হচ্ছে আমি এই তো নর্মাল ফ্রিজটা প্রথমে হচ্ছে ক্লিন করে নিচ্ছি। ফ্রিজটা ক্লিন করার জন্য আমি যে লিকুইডটা বানিয়েছিলাম, তো সেই লিকুইডটা দিয়েই হচ্ছে আমি ফ্রিজটা ক্লিন করে নিচ্ছি। আপনি যখন এই লিকুইডটা দিয়ে ফ্রিজটা ক্লিন করবেন তখন আপনি নিজেই বুঝবেন যে ফ্রিজটা আসলে অনেক বেশি চকচকে হয়ে যায়। আর ফ্রিজ ক্লিন করার ক্ষেত্রে অবশ্যই আপনারা যেটা মাথায় রাখবেন যে কোনো তারের মাজনি বা শক্ত কোনো কিছু দিয়ে হচ্ছে ফ্রিজ ক্লিন করতে যাবেন না, নরম সুতি কাপড় দিয়ে হচ্ছে আপনারা ফ্রিজ ক্লিন করবেন। নর্মাল ফ্রিজার আমি সব কিছুই খুলতে পেরেছিলাম, বাট এই ড্রয়ারগুলো আমি খুলতে পারিনি। তো এগুলো এইভাবে করে হচ্ছে আমি একটু মুছে নিচ্ছি, যেহেতু কম নোংরা হয়েছে তো এভাবে করে হচ্ছে আমি মুছে নিচ্ছি এই বক্সগুলা।
ফ্রিজের নর্মালটা আমি ক্লিন করে নিয়েছি, এখন চলে আসলাম ডিপটা ক্লিন করতে। এখানে একটু বরফ জমেছিল, সেটা আমি ফেলে দিয়েছি। আমার ফ্রিজে বেশি একটা বরফ জমে না, সামান্য একটুই জমেছে। তো এখন হচ্ছে আমি নরম সুতি কাপড়টা দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। আপনি যদি কিছুদিন পর পর ফ্রিজটা একটু মুছে রাখেন তাহলে কিন্তু ডিপ ক্লিন করার তেমন একটা প্রয়োজন হয় না। তো আমি যেহেতু কিছুদিন পর পরই হচ্ছে ক্লিন করে থাকি, তো ডিপ ক্লিন করার যে ব্যাপারটা সেটা আমার তেমন একটা করতে হয় না। তবুও যেহেতু ঈদ সামনে চলে আসছে, তো ঈদের আগে হচ্ছে ফ্রিজটা খালি করতে হবে, তাই ভাবলাম যে একটু ডিপ ক্লিন করে নেই। তাই তো ফ্রিজটা একটু ভালো করে মুছে নিচ্ছি, মানে ডিপটা একটু ভালো করে মুছে নিচ্ছি। দেখা যায় কি ঈদের আগে আমাদের গৃহিণীদের সংসারের কাজটা একটু বেশি হয়েছে, মানে কাজের একটু প্রেশার থাকে বেশি। যেহেতু কোরবানির ঈদ, ফ্রিজ ক্লিন করতে হবে, মশলা রেডি করতে হবে, এটা সেটা, ঘর ক্লিন, সব কিছু মিলিয়েই না কাজের অনেকটা প্রেশার থাকে। আর আমি যেহেতু একা হাতে কাজ করি, তো একা হাতে কাজ করলে দেখা যায় সব কাজ একসাথে একবারে করা যায় না, একটু একটু করেই হচ্ছে কাজটা করতে হয়। তো আমি এক এক দিন এক একটা কাজ সেরে নিচ্ছি। তো প্রথম দিন হচ্ছে এখানে ফ্রিজটা ক্লিন করছি, দ্বিতীয় দিন দেখা যাবে যে আমি অন্য অন্য ঘরের কাজ করে নিচ্ছি। তো এভাবে করেই হচ্ছে একা হাতে কাজগুলা করছি আর কি। সংসার বড় হোক বা ছোট, সংসারের কাজের কোনো শেষ নেই। তো একা হাতে সংসারের সব কাজ করাও কিন্তু সম্ভব না। তো একদিন একদিন করেই হচ্ছে আমি বেছে বেছে কাজগুলো করছি। তো প্রথমে হচ্ছে ফ্রিজটা ক্লিন করে নিয়েছি। আর ফ্রিজের যে রাবারের অংশটা থাকে সেটা কিন্তু আমি একটা ব্রাশের সাহায্যে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার ফ্রিজটা কতটা পরিষ্কার হয়েছে আর কতটা ঝকঝকে হয়েছে, একদম নতুনের মতো হয়ে গিয়েছে। ফ্রিজের ভিতরের অংশ এবং বাইরের অংশ আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে ফ্রিজটা অর্গানাইজ করার পালা। ফ্রিজের মধ্যে যা যা ছিল সব কিছুই হচ্ছে আমি বের করে এখন আবারও নতুন করে অর্গানাইজ করে নিচ্ছি। আর এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন। এটার কি দেখাবো, এটা যেহেতু ডিপ, আমার যেহেতু ডিপটা ছোট তার জন্য হচ্ছে আমি এভাবে করেই সব কিছু রেখে থাকি। আর এটা হচ্ছে নর্মাল ফ্রিজটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে অর্গানাইজ করে নিয়েছি। ঈদের আগে ফ্রিজটা আমি ডিপ ক্লিন করে নিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছে যেন আমার মাথা থেকে অনেক বড় একটা বোঝা নেমেছে, কারণ ঈদের আগে হচ্ছে ফ্রিজটাই বেশি ইম্পর্ট্যান্ট ক্লিন করাটা, খালি করাটা। তো যাই হোক, আমি সেই কাজটা করে নিয়েছি। পরবর্তীতে দেখা যাবে যে আমি সংসারের অন্যান্য কাজও একটু একটু করে আমি সেরে নিব। তো ফ্রিজটা ক্লিন তো করে নিয়েছি, ফ্রিজে যে দুর্গন্ধটা সেটা দূর করার জন্য আমি এখানে এক পিস লেবু রেখে দিয়েছি। তো এক পিস লেবু এভাবে করে কেটে রেখে দিলে ফ্রিজে যে দুর্গন্ধটা থাকে সেটা দূর হয়ে যায়। তো দেখতেই তো পেলেন আমি কত সহজে হচ্ছে আমার ফ্রিজটা ডিপ ক্লিন করে নিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।